প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি ষষ্ঠ শ্রেণীর সূত্র খুঁজি সূত্র বুঝি অনুশীলনীর ১৮৪ পৃষ্ঠার একক কাজটি নিয়ে। তো আমরা প্রথমেই এখানে একক কাজটি শুরুতেই দেখতে পাচ্ছি যে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নকশা তৈরি করা, এবং হচ্ছে এখানে আমরা কিছু চিত্র দেখতে পাচ্ছি যার মধ্যে প্রথম চিত্র, দ্বিতীয়, তৃতীয় এইভাবে আসলে চিত্রগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটা চিত্র আসলে তৈরি করা আছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে। তা আমরা যদি প্রথম চিত্রটি একটু লক্ষ্য করি, দেখো এখানে তিনটা দিয়াশলাইয়ের কাঠি এমনভাবে স্থাপন করেছে একটা ত্রিভুজের মতো দেখতে পাচ্ছি আমরা। আর দ্বিতীয় চিত্রটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো প্রথম চিত্রে যতটি আছে দ্বিতীয় চিত্রে আসলে তার চেয়ে দুইটি কাঠি এখানে আমরা বেশি দেখতে পাচ্ছি, যেটা আসলে এদিকে এদিকে দিয়েছে। এবং তৃতীয় চিত্রটি যদি লক্ষ্য করি, দ্বিতীয় চিত্রে যেহেতু পাঁচটি কাঠি আছে, তৃতীয় চিত্রে তার চেয়ে আসলে আরো দুইটি বেশি, মানে অর্থাৎ ঠিক এই দুইটা কাঠিকে তারা বেশি দিয়েছে। এইভাবে আসলে চতুর্থ পঞ্চম চিত্র মানে আসলে ফাঁকা রেখেছে তারা। ক নম্বর প্রশ্নটা আমরা যদি দেখি, দেখো এখানে বলা আছে দিয়াশলাইয়ের কাঠি দ্বারা উপরের চিত্রের মতো করে নকশা তৈরি করো। তার মানে অর্থাৎ ক নম্বর আমাদের প্রশ্নের উত্তর যেটা হবে সেটা হচ্ছে তোমরা শুধুমাত্র লিখবা এখানে যে দিয়াশলাইয়ের কাঠি দ্বারা উপরের চিত্রের মতো নকশা তৈরি করা হলো, এবং এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম তিনটা শুধুমাত্র চিত্র বা তারও চাইলে তোমরা আসলে বেশি চিত্র আসলে অঙ্কন করতে পারো। এটাই আমাদের ক নম্বরের আসলে উত্তর হবে, আমি এটা দেখাচ্ছি না। খ নম্বরটা দেখো যে বলছে একইভাবে একই দৈর্ঘ্যের দিয়াশলাইয়ের কাঠি দ্বারা চতুর্থ ও পঞ্চম চিত্র বানাও, মানে অর্থাৎ এই চতুর্থ ও পঞ্চম চিত্র যেহেতু তারা আসলে ফাঁকা রেখেছে এটা আমাদের এই তৈরি করতে হবে। তো আমরা এখানে উত্তরের শুরুতে লিখবো যে একই দৈর্ঘ্যের দিয়াশলাইয়ের কাঠি দ্বারা চতুর্থ ও পঞ্চম চিত্র বানানো হলো। তারপর আমরা যে চিত্রটা তৈরি করবো, দেখো আমরা যদি আসলে তৃতীয় চিত্র বা দ্বিতীয় চিত্রগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা চিত্রের পূর্বের তুলনায় দুইটি করে কাঠি আসলে বেশি আছে। যেমনটা প্রথম চিত্রে তিনটা কাঠি, দ্বিতীয় চিত্রে তার চেয়ে দুইটা বেশি, তৃতীয় চিত্রে তার চেয়ে দুইটা বেশি, অর্থাৎ সাতটা। তাহলে চতুর্থ চিত্রে আরো দুইটা বেশি, অর্থাৎ নয়টা কাঠি হবে। আমরা নয়টা কাঠি আসলে কিভাবে স্থাপন করব, তার মানে আমরা যদি একটু দেখি, দেখো যে যেভাবে এখানে কাঠিগুলো দেওয়া আছে ওই একই স্টেপে আমরা চতুর্থ চিত্র আসলে নিয়ে আসবো। আমরা যদি এইটাই চিত্র, তৃতীয় চিত্রটা যদি চতুর্থতে কপি করি তাহলে দেখতে পাচ্ছি আমরা যদি এইদিকে একটা কাঠি দেই, মানে ঠিক এই সোজা বরাবর, আবার হচ্ছে আমরা যদি এইদিকে একটা কাঠি দেই তাহলে দেখা যাচ্ছে দেখো আমাদের নয়টা কিন্তু কাঠি হয়ে যাচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9, মানে অর্থাৎ দেখো ওই ডিজাইনে আসলে আমাদের চিত্র প্যাটার্নটা তো চলে আসতেছে। এটা আসলে এই চিত্রটাই তোমরা ঠিক আছে চতুর্থ চিত্রে ব্যবহার করবা। এবং পঞ্চম চিত্রের দিকে যদি তাকাই তাহলে পঞ্চম চিত্রে আরো দুইটা কাঠি বেশি দিতে হবে, অর্থাৎ নয়টা কাঠির ব্যবহার করতে হবে। তখন আমরা ঠিক এই চিত্রটাকে আবার হচ্ছে এখানে কপি করে দেন এইদিকে একটা দিব কাঠি, আর হচ্ছে আমরা এদিকে একটা কাঠি দেবো, তাহলে দেখা যাচ্ছে আমাদের মানে দুইটা কাঠি আসলে বেশি হয়ে যাবে। তাই এইভাবে আসলে আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটা দিয়ে দেবো। তা আমি এটা আসলে আর্ট করে দেখাইলাম না, তোমরা এটা নিজেরাই করে নেবে।
এরপর দেখো এবার নিচের ছকটি পূরণ করে এখানে একটা ছক দেওয়া আছে যেখানে চিত্র নাম্বার 1 চিত্র এখানে দেওয়া আছে। আমরা অর্থাৎ প্রথম যে চিত্রটা আছে সেই চিত্রটা আসলে আমরা এখানে কপি করে লিখবো। তা আমি যদি এটা এখানে তোমাদের একটু দেখাই, দেখো প্রথম চিত্রটা ঠিক আমাদের এরকম এরকম ছিল। তারপর দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা সেখানে দেওয়া ছিল 3টি, আমরা এখানে শুধুমাত্র 3 লিখবো। এরপর গাণিতিক যে নীতিটা, মানে অর্থাৎ আমরা এখান থেকে একটা সূত্র আসলে তৈরি করব। মানে সূত্রটা ঠিক এরকম যে মানে আমরা যদি প্রথম চিত্রে কাঠি কতটা আছে সেটা দেখে যেন আসলে দ্বিতীয়, তৃতীয় বা পঞ্চম এইভাবে আসলে যে কোনো চিত্রের কাঠির সংখ্যাটা তৈরি করতে পারি। তা দেখো দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা যেহেতু 3 এখানে আছে, আমি 3টাকে যদি লিখতে চাই, দেখো আমি কিন্তু ঠিক এভাবে আসলে লিখতে পারি, যেটা হচ্ছে 2 গুণন 1, তার সঙ্গে যদি যোগ 1 দেই, তার মানে দেখো 2 1-কে 2 আর তার সঙ্গে 1 যদি যোগ দিই অর্থাৎ 3 আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তাই একটা সংখ্যাকে আমরা গণিতের সমাধানের ক্ষেত্রে মানে আমরা আসলে বিভিন্নভাবে লিখতে পারি, তবে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যেটা কখনো যেন এর মানের কোনো পরিবর্তন না আসে। মানে অর্থাৎ দেখো যে 3কে আমি কিন্তু লিখেছি 2 গুণন 1 অর্থাৎ 2 1-কে 2, তার সঙ্গে 1 যদি যোগ দিই আমরা 3 পাচ্ছি। তাই এখানে কিন্তু 3-এর আসলে কোনো মানের পরিবর্তন হবে না। এটাই আসলে গাণিতিক নীতি। একইভাবে পরবর্তী চিত্রটা আসলে আমরা তৈরি করব। পরবর্তী চিত্রটা ঠিক আমাদের ছিল এরকমটা, আমি একটু জাস্ট আংশিক আর্ট করার চেষ্টা করতেছি, তোমরা আসলে এটা ভালো করে করে নিবে। তাই এইভাবে আসলে আমাদের 5টা কাঠি যেহেতু ছিল তাহলে আমরা এখানে 5 লিখবো। তাহলে এটাতে আমরা যদি গাণিতিক নীতি নিতে চাই, দেখো যে আমি কিন্তু 5কে ভাঙালে 2 গুণন 2 যোগ 1 এটা আমরা দিতে পারি, অর্থাৎ 2 দ্বিগুণে 4 আর 1 আসলে 5। একইভাবে তৃতীয় চিত্রটা আমরা তৈরি করব। তৃতীয়টা আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 7টা যেহেতু আসলে কাঠি ছিল, তার মানে আমরা এটা দিক দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, যাই হোক আসলে আমাদের 8টা যদি অবশ্য ভালো হচ্ছে না, তো তোমরা এটা সুন্দর করে আসলে করে নেবে। তাহলে 7টা কাঠি যেহেতু ছিল, তাহলে এখানে আমি লিখতে পারি দেখো 2 গুণন আসলে 3 যোগ 1, মানে অর্থাৎ 3 গুণন 6 আর 1 7। একইভাবে তোমরা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই সমস্ত চিত্রগুলো আসলে তৈরি করে নেবে। আমি শুধুমাত্র দিয়াশলাইয়ের কাঠির সংখ্যাটা বসাই দিচ্ছি, অর্থাৎ পরেরটাতে 9টা থাকবে, তাহলে আমরা 9কে ভাঙালে 2 গুণন 4 যোগ 1 আমরা পেতে পারি। আবার পরেরটাতে দেখো যে 11টা অর্থাৎ 2টা যেহেতু বেশি, তার মানে আমরা এখানে এটাকে লিখতে পারি 5 যোগ 1 অর্থাৎ 5 গুণ 10 আর 1 1। পরেরটাতে আসলে 13টা থাকবে, তাহলে 13টা যদি আমরা লিখতে চাই 2 গুণন আসলে 6 যোগ 1 অর্থাৎ 6 গুণ 12 আর 1 আসলে 13। এবার হচ্ছে পরেরটাতে যদি বলি আমরা সপ্তমে যদি কথা বলি, তাহলে সপ্তম এটাকে যদি আমরা ষষ্ঠ ধরি, ষষ্ঠ আর এটাকে যদি সপ্তম ধরি, যদি বা আসলে মাঝে অষ্টম নবম তোমাদের ঘর আসলে লিখতে বলছে, তোমরা দুটো ঘর এখানে বাড়াই দিয়ে লিখবা। তাহলে আমরা পরেরটাতে পাচ্ছি 15, তার মানে 15তমতে দেখা যাচ্ছে 2 গুণন আসলে 7 আমরা যদি দিই 7 গুণন 14 আর যোগ 1 15। তারপর দশমের কথা যেহেতু বলছে, আমি একদম সরাসরি দশমে যাচ্ছি, অর্থাৎ আমাদের যদি আমরা বলি অষ্টমে তাহলে হচ্ছে 17টা হবে, আর নবমে হচ্ছে 19টা এবং দশমে তাহলে 21টা পাচ্ছি আমরা। তাহলে 21কে ভাঙালে 2 গুণন আসলে 10 যোগ 1, মানে তো 10 দুগুণে 20 আর 1 আমরা 21 পাচ্ছি।
এখানে দেখো আমরা একটা প্যাটার্ন আসলে লক্ষ্য করতে পারতেছি। দেখো তোমরা হয়তো বা বুঝতেই পারছো ইতিমধ্যে, যেটা হচ্ছে দেখো প্রথম চিত্র নাম্বার প্রথম ছিল, আমি প্রত্যেকটা ক্ষেত্রে দেখো 2 আর 1 ঠিক রেখেছি, অর্থাৎ 2 গুণন আর যোগ 1 এটা প্রত্যেকটাতে ঠিক রেখেছি। শুধুমাত্র যত নাম্বার চিত্র আসলে তত নাম্বার আসলে আমি এখানে দিয়েছি। প্রথম চিত্র প্রথম দিয়েছি, দ্বিতীয় চিত্র দ্বিতীয় দেখো মাঝে দিয়েছি, তৃতীয় চিত্র তৃতীয় দিয়েছি। এইভাবে যত নাম্বার চিত্র তত নাম্বার আসলে আমি দিয়েছি, দিয়ে আসলে তততম চিত্রের কতটা কাঠি লাগে সেই কাঠিটা কিন্তু আমি আসলে বের করতে পেরেছি। তা তোমরা এইভাবে এই পদ্ধতি বা এই গাণিতিক নীতিটার মাধ্যমে তোমরা চাইলে আসলে যে কোনো মানে চিত্রের তোমরা কাঠির সংখ্যা আসলে বের করতে পারো। তাই এটাই আমাদের আসলে প্রথম ছক পূরণটা ছিল। আমরা গ নম্বর প্রশ্নটাতে ফিরে যাবো এবার। দেখো গ নম্বরটাতে বলছে চিত্রগুলো দিয়ে তৈরি করতে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যাকে বীজগাণিতিক নীতির মাধ্যমে আসলে প্রকাশ করতে বলছে। অর্থাৎ এই যে একটা বীজগাণিতিক নীতি বা আছে আমরা পেয়েছি, এটা এরকমটা আসলে আমরা প্রকাশ করব। তো চলো আমরা সমাধানটা করে ফেলি। দেখো আমরা যদি গ নম্বর সমাধানটা দেখি, যেটা আমরা চিত্র হতে পেয়েছিলাম যে প্রথম দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা ছিল 3টি, তাহলে আমি 3টাকে ভেঙেছি কিন্তু 2 গুণন 1 যোগ 1, অর্থাৎ 2 1 2 আর 1 আসলে 3। দ্বিতীয় চিত্রে দিয়াশলাইয়ের কাঠি ছিল আমাদের 5টি, যেটা 5কে আমরা ভাঙাইলে পাই যেটা আমি বললাম 2 গুণন 2 যোগ 1। এবং তৃতীয় চিত্রে দিয়াশলাইয়ের কাঠি ছিল 7টি, অর্থাৎ 2 গুণন 3 যোগ 1, 3 দুগুণ 6 আর 1 7 হচ্ছে। তাই এইভাবে আসলে আমরা যে কোনো চিত্রের আসলে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে পারি। কেননা আমি কিছুক্ষণ আগে বললাম যে যত নাম্বার আমি এমনভাবে আসলে এটাকে ভাঙায় নিয়েছি, আমরা যত নাম্বার মানে আসলে চিত্রের কাঠির সংখ্যা বের করতে চাই ঠিক মাঝের সিরিয়ালে আমরা তত বসাই দিলে কিন্তু আমরা তত নাম্বার চিত্রের কাঠির সংখ্যা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তা দেখো যে এইভাবে আমরা ডট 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 দিয়েছি, এবং যেহেতু যদি আমি মনে করো এনতম মানে অর্থাৎ এনতম বলতে আসলে এখানে একটা চলক ধরেছি যে এনতম চিত্রে দিয়ে আসলে কাঠি কতটা আছে যদি আমি বের করতে চাই তাহলে আমি জাস্ট কি এন বসাই দেবো। তার মানে যততম তত বসাই দিলে আসলে তততম চিত্রের কাঠির সংখ্যাটা কিন্তু চলে আসতেছে। তা যার কারণে লিখেছি 2 গুণন এন প্লাস 1, 2n এখানে গুণ করলে পাচ্ছি আমরা, তার সঙ্গে যোগ আসলে 1। অতএব আমরা বলতে পারি নির্ণয় বীজগণিতের যে রাশিটা সেই রাশিটা আমরা পেয়েছি, অর্থাৎ 2n plus 1। এবার আছে আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখব। দেখো ঘ নম্বর প্রশ্নটা বলছে বীজগাণিতিক নীতিটি ব্যবহার করে 50তম চিত্রের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ আমরা যে নীতিটা তৈরি করলাম সেটা সেখান থেকে কিন্তু আমরা যততমের কথাই বলুক না কেন তততম চিত্রেরই কিন্তু আসলে কাঠির সংখ্যা বের করতে পারবো। অর্থাৎ ঠিক মাঝের যে সিরিয়ালটা আছে সেখানে আমরা তত বসাই দিলে কিন্তু চলে আসছে। যেমন আমরা দশমতমের বের করেছি, যে মাঝে 10 বসাই দিয়েছি, তাহলে দশমতম চিত্রে কাঠি আছে আসলে 21টি। তাই একইভাবে 50তম বের করতে যাচ্ছি, মাঝে 50 বসাই দিলে কিন্তু আমরা আসলে দিয়ে আসলে কাঠির সংখ্যাটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো চলো আমরা এটা সমাধান করে ফেলি।
দেখো ঘ নম্বর আমি লিখেছি গ নং হতে পাই এনতম চিত্র, অর্থাৎ এই বীজগণিত রাশিটা যেহেতু আমাদের লাগবে তাই আমি লিখেছি যে গ নং হতে পাই এনতম চিত্রে দিয়াশলাইয়ের কাঠি আছে যে 2n + 1, অর্থাৎ আমরা তাহলে 50তমটা এবার বের করতে পারবো। অতএব 50তম চিত্রে দিয়াশলাইয়ের কাঠি আছে, তাহলে এন বলতে এন এর জায়গায় যততম, অর্থাৎ কি 50তম, যেহেতু তার 50 বসায় দিয়েছি, যোগ 1, তাহলে 50 দুগুণে 100 আর 1 থাকলো, তাহলে 100 আর 1 যোগ করলে 101 আমরা পেয়ে যাচ্ছি। এটাই ঘ নম্বরের সমাধান ছিল। এবার আমরা উম নম্বরটা সমাধান করব। দেখো উম নম্বরে বলছে প্রথম 50টি চিত্র তৈরি করতে দিয়াশলাইয়ের মোট কতটি কাঠি লাগবে, এটা আমাদের বের করতে বলেছে। আমরা যেমনটা দেখেছি যে প্রথম চিত্রে কাঠি লেগেছে 3টি, দ্বিতীয় চিত্রে কাঠি লেগেছে 7টি, পরের চিত্রে কাঠি লেগেছে আছে 9টি, এইভাবে পরেরটাতে 11, পরেরটাতে 13, এইভাবে যে আমাদের আসলে কাঠির যে সংখ্যাটা ঠিক 50তম চিত্র পর্যন্ত তৈরি করতে ঠিক মোট আসলে কতগুলো কাঠি লেগেছে এটা আমাদের আসলে বের করতে বলছে। তা আমরা মানে অর্থাৎ সমষ্টিটা জাস্ট বের করবো যে 1 থেকে 50তম চিত্রে মোট কতগুলো কাঠি লাগলো, এটা সমষ্টিটা নির্ণয় করব। তো আমরা যদি এখানে লক্ষ্য করি, দেখো যে আমরা প্রথম চিত্রে 3টা কাঠি পাচ্ছি, পরেরটাতে 7টা, পরেরটাতে 9টা, অর্থাৎ প্রতি ক্ষেত্রে আসলে দুটি করে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি এগুলো একটা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে কোনো সিরিয়াল মেনটেন্স করে আসলে যাচ্ছে। তা আমরা এরকম স্বাভাবিক সংখ্যা নির্ণয়ের সমষ্টি নির্ণয়ের আসলে আমরা সূত্র জানি, যেটা আসলে প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড 2 গুণন পদ সংখ্যা। আমরা এই সূত্রের মাধ্যমে আসলে সমষ্টিটা নির্ণয় করব। তো চলো আমরা সমাধান করি। দেখো আমি লিখেছি যে প্রথম চিত্রে দিয়াশলাইয়ের কাঠি আছে 3টি, মানে অর্থাৎ যেহেতু আমাদের প্রথম পদটা জানতে হবে, প্রথম সংখ্যা, আর শেষ আমরা 50তম চিত্রে কাঠি পেয়েছি আসলে 101টি, যেহেতু সেটা আমাদের প্রয়োজন আছে সূত্র প্রয়োগ করতে। তাহলে খ নং হতে পাই 50তম চিত্রে দিয়াশলাইয়ের কাঠি আছে 101টি। তাহলে এখানে প্রথম সংখ্যা হচ্ছে 3, মানে অর্থাৎ প্রথম চিত্রের, এবং শেষ সংখ্যা হচ্ছে 101। তাহলে আমরা সমষ্টির নির্ণয় যে সূত্রটা সেটা আমরা জানি যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 গুণন হচ্ছে পদ সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা আমরা যেহেতু 3 পেয়েছি, 3 বসায় দিলাম, শেষ সংখ্যা আছে 101, 101 পেয়েছি, ভাগ 2 গুণন পদ সংখ্যা, অর্থাৎ 50টি চিত্র যেহেতু, তার আমরা যতটি চিত্র ততটাই আসলে পদ সংখ্যা এখানে, তার মানে 50টি পদ সংখ্যা আমরা পেয়েছি। তাই 101-এর সঙ্গে যদি আমরা 3 যোগ করি তাহলে 104 পাচ্ছি, ভাগ 2 গুণন 50, তার মানে অর্থাৎ আমরা যদি এবার 2 দ্বারা আসলে 50কে কাটি তাহলে দেখা যাচ্ছে 25 পাচ্ছি, 25 আর 104 আমরা যদি গুণ করি তাহলে 2600 পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি অতএব প্রথম 50টি চিত্র তৈরি করতে দিয়াশলাইয়ের কাঠি লাগবে মোট হচ্ছে 2600টি। এটাই আসলে মোট সমষ্টি ছিল। তা আশা করি তোমরা সকল অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি ঠিক এখানেই শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ।